বুবলি তো আমার ছেলের কারণে ওর বাবার কাছে গেল, সেটা হচ্ছে বসগিরি সিনেমাটা আমার ছিল। আমাকে শাকিব ফোন করলো যে কি অবস্থা?
মানে তোমার রিপ্লেস বুবলি ওই ছবিতে।
হ্যাঁ, আহারে,
আরে তুমি তো তাহলে মানে
ও কিন্তু খুব ভালো একটা সেট আপ করেছে, সেটা হচ্ছে যে বসগিরি সিনেমাটাও ভালো করেছে, শুটারটাও ভালো করেছে আমার রিপ্লেসমেন্টে। ইনফ্যাক্ট আমি ছিলাম না, আমার রিপ্লেসমেন্টে আমার বরের সাথেও ভালো প্রেম করেছে।
বাহ, মানে সবগুলো সুযোগ সে কাজে লাগিয়েছে। তুমি।
আমি পচা আলু বলেছি এবং ঘৃণা লাগে নামটা নিতে।
পচা আলু।
তো ওই জায়গা থেকে ওনাকে নিয়ে কথা বলার কোনো ইচ্ছা নাই, কারণ কি ওনার কথা তো আমি যোগ্যই মনে করি না যে সেই জায়গা থেকে যৌক্তিকতা আমি দিব। তো যে কথার যোগ্যতা নাই সেই কথার যৌক্তিকতা দেওয়ার আমার কোনো সময়ই নেই। কারণ
যে আমার স্ত্রী নিজেই হচ্ছেন একজন সুপারস্টার, তো তিনি চাইবেন না হয়তো আরেকজন সুপারস্টার হোক।
জি। আরেকজন অথবা আরেকজন স্টারকে শাকিব খান সুপারস্টার মনে করুক, ওরকম কি? মানে ফেসবুক স্ট্যাটাসটা সম্পর্কে আপনার কোনো?
সে তার একটা প্রত্যেকটা মানুষের একটা স্বাধীনতা থাকেই, সে তার জায়গা থেকে জিজ্ঞেস করেছে যে why not.
হুম।
Shakib খানের সাথে যখন এগুলো নিয়ে অনেক পরে কথা হয়েছে, যখন কারণ তাদের ডিভোর্সের পরেও এটা নিয়ে যখন আমি সে যখন তার লাইফটা সেটেল করতে যাচ্ছে, আমাদের বিয়ের গোপনীয়তাটা ছিল যে যেহেতু তার একটা কিছুদিন আগেই তার একটা রিসেন্ট ইস্যু এসেছিল সামনে এই জিনিসগুলো নিয়ে, এবং মানুষ কিভাবে নিবে ব্যাপার, তারাও কমেন্ট করে যে আচ্ছা বিয়ে করেছে বাট বেবি কেন এত তাড়াতাড়ি নিতে হলো। দু হাজার আঠারো সালে যখন বিয়ে হয়, তার ডিভোর্সের পরে কিন্তু বিয়ে হয়েছে অনেকদিন পর, সে তার সেই লাইফটাতে তার আন্ডারস্ট্যান্ডিং প্রবলেম ছিল এবং তার সে আমাকে বলেছে যে দেখো এখানে তোমার কোনো ইনভলভমেন্ট নাই, because এটা আমাদের, আমি আসলে বহুবার আমি বলতে চেয়েছিলাম, এবং যখন দু হাজার সতেরো সালে এটা এসছে সামনে, এটা এমন না যে আমি বিয়ে করে ফেলেছি অন্য কোথাও, তা কিন্তু না, যে উনি সিঙ্গেল সেজে সেজে নাকি অনেকের সাথে প্রেম করতেন। প্রশ্নটা হচ্ছে মেয়েদের সাথে যে তারা সিঙ্গেল সেজে সেজে মানে প্রেম করতেন, এটা তো একটা মেয়েদের লাইফ নিয়েও একটা খেলা।